এদের গতি আর হরণ দেখলে মানুষ ভয়ানক অবস্থা, কিছুই বলার নেই। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন আর সকালের সুস্থতাকে কামনা করি সবসময়। তো আমি গত কিছুদিন যাবৎ মোটরসাইকেল ব্লগগুলি দিইনি, কারণ হচ্ছে সময় হয়ে ওঠেনি এবং স্বল্পতার কারণে, বিভিন্ন সমস্যার কারণে, আনুষঙ্গিক সব কিছু মিলিয়ে একটা বিষয় আর কি। মোটরসাইকেল ব্লগগুলি আমার নিজেরও ভালো লাগে খুব, আমি সবসময় চেষ্টা করি মোটরসাইকেল ব্লগগুলি দেওয়ার জন্য। আমার ব্যক্তিগতভাবে আমার ভালো লাগে, আমি ব্যক্তিগতভাবে ভালো লাগে দেখেই বলতেছি যে মোটরসাইকেল ব্লগগুলি আমার ভালো লাগে। তো সবসময় হয়ে ওঠে না, সব সময় সব কিছু করা যায় না, দেয়া যায় না, সময়ের একটা ব্যাপার আছে, আর এই সব কিছু মিলিয়েই আর কি চলতে হয়। তো মোটরসাইকেল ব্লগগুলি আগের মতো আর ক্লিয়ারভাবে আমি প্রতিদিন দিতে পারি না রেগুলারলি। তো যেটা বললাম, শত ব্যস্ততার মধ্যে দিয়ে থাকতে হয়। আর এখন আপনি যে শ্রম দিবেন ওই শ্রমটা ওটার সাথে ম্যাচ করে না, আর এই ম্যাচ না করার কারণে দেখা যায় পুলিশ মোটরসাইকেলে মামলা দিচ্ছে, দেখা যায় আপনার দেখা যায় আপনার কাজ করতে গিয়ে অনেক কিছু ঝামেলা পোয়াতে হয়। তো তো চেষ্টা করি সবসময় ভালো কিছু দেওয়ার জন্য, ব্লগে ভালো কিছু দেখানোর জন্য। আমি যে রাস্তাগুলি দিয়ে চলাফেরা করি সেই রাস্তাগুলি রীতিমতো একটু যানজট মুক্ত থাকে প্রায় সময়। কারণ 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 হচ্ছে আমি এই যে ভরদুপুরের যে ব্লগগুলি এগুলি আমি তেমন একটা দিই না। আর আরেকটা হচ্ছে আমি যে যে স্থানগুলি চলমান এবং ভিডিওগুলি ব্লগগুলি করে থাকি, এই স্থানগুলির ব্লগগুলি নিরিবিলি থাকে, কারণ আমি সকালবেলা বা রাত্রে ভিডিওগুলি দিয়ে থাকি। দেখেন তার লেন হচ্ছে বামে, কিন্তু সে চলে আসছে ডানে। হ্যাঁ, তার নিজের লেনটা ছেড়ে চলে এসছে আর কি। তো আমার সোনার বাংলাদেশে কিন্তু এগুলা এমন কঠিন কিছু না, হ্যাঁ, এগুলো হরহামেশাই হয়ে থাকে। দুই পাশে নদী, কি সুন্দর রাস্তা, এর নামই হচ্ছে বাংলাদেশ। বাংলাদেশের রূপ মাধুরী, মাধুর্যতা অতীব সুন্দর এবং নজর কাড়া রূপেরই রানী তুমি আমার এই সোনার বাংলা। দেখেন কি সুন্দর গাছগাছালির নিচে এত সুন্দর একটা রাস্তা। আমার বাংলার সবগুলি রাস্তা যদি এতটা সুন্দর হতো আর এতটা যদি হ্যাঁ নিবিড় হতো, তাহলে কতই না সুন্দর হতো। বাংলাদেশে কোটি কোটি টাকা যদি আপনি বলেন এইভাবেই নষ্ট হয়। কারণ হচ্ছে কোটি কোটি টাকা নষ্ট হয় এই জন্যই এইভাবেই যে আপনার যে মোটরসাইকেল বা গাড়ির যে ভেহিকল আছে, এই গাড়িগুলি আপনার নষ্ট হয়ে যায়। কারণ হচ্ছে এই গাড়িগুলি কিন্তু আপনার যে যন্ত্রাংশগুলি, ম্যাক্সিমাম যন্ত্রাংশই নষ্ট হয় একমাত্র এই ভাঙ্গা রাস্তার কারণে। আর এই ভাঙ্গা রাস্তা দেখেন, যানজট বলতে না বলতে লেগে গেছে। আমি বলছিলাম না যে যানজট আমার লাগে না, যানজট লেগে গেছে বলতে না বলতে। তো চেষ্টা করি আর কি একটা ভিডিও আপনাদেরকে উপহার দেওয়ার জন্য, হয়ে ওঠে না। আর এই যানজটের মধ্যে একবার পড়লে মানে জীবনটা তো ও ফানা ফানা হয়ে যায় আর কি। তো আমরা বেশি দূর না, সামান্য একটু রাস্তা, একটু রাস্তা গেলেই যানজটটা শেষ হয়ে যাবে আশা করি। সেজন্য সেই জন্য বাংলাদেশের এই যে ভাঙা রাস্তা শুরু হইলো আর কি, ওই জায়গাটা ছিল ভালো। ওই জায়গাটা আমাদের বিত্তশালীরা থাকে, বিত্তশালীরা যেখানে থাকে সেই জায়গাটা সবসময় ভালো হয়। আর লাচার গরিব যেখানে থাকে সেখানটা রীতিমতো নিয়মিতভাবে ভাঙাচোরা হয়, এটাই স্বাভাবিক। কারণ যত আরাম বড় লোকদের জন্য, আর যত দুঃখ কষ্ট গরিবদের জন্য। আর সবার সাথে একসাথেই আরাম দেওয়া সম্ভব না। আর দ্বিতীয়ত হচ্ছে আমরাও কিন্তু মানুষ হিসেবে ততটা সাধু সন্ন্যাসী না, আমরাও কিন্তু সভ্য জাতি না অতটা। কারণ হচ্ছে আমাদের যেটা উচিত সেটা আমরা না করে আমরা উল্টোটা করতেছি। তো আমাদের কিছুটা বোঝা উচিত, ভালো মন্দ যাচাই করা উচিত। দেখেন এই সিএনজিটা কীভাবে কি করতেছে। তো রাস্তাগুলি যদিও ভাঙাচোরা, এই ভাঙাচোরার কারণে মানুষের গাড়ি দূর দূরান্ত থেকে আসে, নষ্ট হয়। হ্যাঁ, ভালো আছেন?
তো ভাঙাচোরার কারণেই কিন্তু নষ্ট হয় বেশি। এই রাস্তাগুলি কিন্তু ভাঙা, তার কারণেই কিন্তু গাড়িগুলার নষ্ট হয়ে থাকে। দেখেন রাস্তাগুলি যত সুন্দর করে করুক না কেন, তার কিন্তু টেম্পার যদি ভালো না থাকে, তার যদি গুণগত মান ভালো না থাকে, তাহলেই কিন্তু সমস্যা। আর এই গুণগত মানের জন্যই কিন্তু কষ্ট করতে হয় যারা রাস্তাঘাটে ভাঙ্গা রাস্তা দিয়ে চলাফেরা করে। আর রাত্রিবেলা যখন মানুষ দূর দূরান্ত থেকে এক জায়গা থেকে আরেকটা জায়গায় আসে এবং যাতায়াত করে, তখন কিন্তু আরও বেশি হ্যাসেল পোহাতে হয়। কারণ হচ্ছে এই ভাঙ্গা রাস্তাটা আপনার এতটাই সমস্যার সৃষ্টি করে যে আপনার এই ভাঙ্গা রাস্তার কারণে দেখা যায়, দেখছেন অবস্থা, মাঝখান দিয়ে একটা ঢুকে দিছে। এই ভাঙ্গা রাস্তার কারণে দেখা যায় আপনার কোটি কোটি টাকার মালামাল বিদেশ থেকে আমদানি করতে হয় এই যে গাড়ির যন্ত্রাংশগুলি, এবং মানুষ বিভিন্ন সময় রাস্তার মধ্যে আটকে যায়। গাড়ি এই রাস্তা নষ্টের কারণে মানুষ অ্যাক্সিডেন্ট করে। তো আমি সবসময় এই মানুষ মানে একটা জিনিস কি, শরীরে যদি আপনি কোথাও যদি অসুস্থ হন, আপনি মনে রাখবেন সারাটা শরীর কিন্তু অসুস্থ থাকে। তো তদ্রূপ আমার এই দেশটা যদি বিভিন্ন জায়গাগুলি যদি যে কোনো একটাতে যদি অসুস্থ থাকে, তাহলে সারাটা দেশ কিন্তু অসুস্থ থাকে। ভরদুপুরে দেখছেন হরণ কি হরণ দেখছেন, আর এর গতি দেখছেন, এদের গতি আর হরণ দেখলে মানুষ ভয়ানক অবস্থা, কিছুই বলার নেই। এদের গতি দেখলে ভয় শুধু আমার লাগে না, যে কারোই ভয় লাগে, বুঝছেন? এদের গতির অবস্থা খুবই খারাপ। জীবন জানি না কোন দিন এই দেশ সোজা হবে। তত্ত্বাবধায়ক থাকাটাই আমার মনে হয় ভালো। তত্ত্বাবধায়কে কিছু না কিছু সংস্কার হয়, সংস্করণ হয়, পরিবেশ কিছুটা পরিবর্তন হয়। আর এই যে হাওর দেখতেছেন না, এই হাওর কিন্তু সিলেটে প্রায়ত দেখা যায় এবং সর্বত্র আপনি দেখবেন সিলেটে এই হাওরগুলি হুট হুট করে আপনার সামনে এসে যাবে। আর এটাই সবচেয়ে বড় সৌন্দর্য। কারণ হচ্ছে কি, আপনি যদি একটা হাওরকে সুন্দরের মধ্যে নিয়ে আসতে চান একটা দেশকে, মাঝে মাঝে হাওর থাকা অতি উত্তম। বিভিন্ন দেশে, আমেরিকা বা বিভিন্ন দেশে, লন্ডন, জাপান, বিভিন্ন দেশে মানুষ দেখা যায় এগুলা দেখতে পায় যে বিভিন্ন জিনিস রয়েছে, তারা তাদের যে বাড়িগুলি একটা একই ঢালার বাড়িগুলি থাকে, তারা তাদের যে সিস্টেমটা থাকে একই ডালার, তাদের এই একই নিয়মের মধ্যে একই ডালার মধ্যে যে বাড়িগুলি থাকে এগুলো কিন্তু সুন্দর লাগে, বেশ সুন্দর সুচারু। আর আমি যেখানে আছি এখানে সকাল হয়েছে, তো সকাল বলতে এই এলাকার মানুষের সকাল হয় অনেক দেরি করে, আর আর যার কারণে এই এখন পর্যন্ত তেমন একটা গাড়ি ঘোড়া রাস্তাঘাটে দেখা যাচ্ছে না। আর তাছাড়া এই রাস্তাটা সবসময় একটু নিরিবিলি থাকে, ফাঁকা থাকে এবং রিল্যাক্স মোডে থাকে। তো শুক্রবার শনিবার বাদে আর কি, শুক্রবার শনিবারে এই রাস্তা একদম যানজট যুক্ত থাকে সন্ধ্যার পর আর কি, এখন না, সন্ধ্যার পর শুক্রবারে শনিবারে শুক্রবার, কারণ এই রাস্তাটাতে মানুষ ঘুরতে আসে। তো ঘুরতে আসলেই তো মানুষ বিভিন্ন স্থানের চিত্রগুলি দেখতে পায় এবং সুন্দরও লাগে, ভালো লাগে, আমার কাছে ভালো লাগে, খুব সুন্দর দৃশ্যগুলি এবং বেড়ানোর মতো, ঘুরে আসার মতো। দেখছেন রাস্তা ভাঙা, দেখছেন কি পরিমাণ ভাঙা, দেখেন পিছনে একটা ট্রাক আসতেছে, মনে হয় সিরা টিরা আসতেছে, একদম মাইরেই ফেলাইব আমাকে, এমন অবস্থা। তার গতির এত মানে এত চাপ যে এত গতির মধ্যে দিয়ে সে মানে আসতেছে। এইগুলা দেখার বলার কি মানে, এই দেখেন রাস্তা একটা করছে এই জায়গাটা, তাই সে এমন ভাবে ভাঙা ভাঙাছে, দেখেন মানে মাটি দেখা যায়, দুই ইঞ্চি দুই ইঞ্চিও ঢালাই দেয় না, বুঝছেন, দুই ইঞ্চিও ঢালাই দেয় না, দুই ইঞ্চিও ঢালাই দেয় না, এমন একটা অবস্থা, দুই ইঞ্চিও ঢালাই দেয় না। তাহলে আপনার এটা যাবে কিভাবে বলেন, দুই ইঞ্চিও ঢালাই দেয় না। কতটা সুন্দর আমারই বাংলা মায়ের স্মৃতি।
সুজলা সুফলা শস্য শ্যামলা আমাদের এই মাতৃভূমি বাংলাদেশটা। তো আমার এই ব্লগগুলি যারা দেখেন জানি না কীরকম লাগে। আর সবচেয়ে সুন্দরের বিষয় হচ্ছে যেই জায়গাটা আপনি সুন্দর দেখতে পাবেন সেই জায়গাটা কিন্তু মানুষ আসে বেশি। এবং যে যত কথাই বলুক, আমার এই দেশটার প্রতিটা স্থান কিন্তু রূপের গড়া, প্রতিটা স্থান খুবই সুন্দর, প্রতিটা জায়গা খুবই সুন্দর, মদে মনের মাধুরী মিশানো এবং সুন্দরে সুন্দরে খেলা, ঠিক আছে? জানি না তোমার সুন্দরে সুন্দরে কি একটা গজল আছে না, আসলে সুন্দর লাগে। দেখেন এগুলোর গতি দেখেন, এগুলো রকেটের মতো ছুটে, রকেট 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 রকেট, ঠিক আছে, রকেটের মতো ছুটে। এগুলোর কোনো নির্দিষ্ট ইয়ে নেই, এগুলো রকেট রকেট রকেট। দেখছেন কত সুন্দর, দেখছেন ছায়া ঘেরা, গাছে ঘেরা, দুই পাশ কি সুন্দর গাছগুলি। এবং এই রাস্তাটা খুব ভালো ছিল গত কিছুদিন পূর্বে, হয়তো বর্ষার কারণে তখনই এই ভাঙাটা ভাঙছে। এবং এখন রাস্তাটা মানে হঠাৎ হঠাৎ তেমন মানুষ অ্যাক্সিডেন্ট করলে চাল উঠে যায়, এইরকম চাল উঠে গেছে আর কি। তো এখন চাল উঠে গেছে একটু একটু, আর যাতায়াত খুব সতর্ক, কারণ এই গর্তগুলোতে পড়লে কিন্তু খেচাং করে ওঠে। এবং ওই যে বললাম না একটু আগে, আমাদের দেশের অনেক সম্পদ নষ্ট হয় শুধু এই রাস্তা ভাঙার কারণে। কারণ রাস্তা ভাঙার কারণে, ভাঙা রাস্তা দিয়ে আপনি যাওয়ার সময় আপনার গাড়ির পার্টস ভেঙে যায়, আর এই ভেঙে যাওয়ার কারণেই কিন্তু আপনার খরচ জরিমানা বেশি লাগে। কত সুন্দর একটা পরিবেশ, যদি আমি আপনাদেরকে একটু সুন্দর করে দেখাতে পারতাম আর একটু। তো আমার ক্যামেরা তো অত উন্নত না, তারপরে যতটুকু পারি আর কি, যতটুকু দেখানো যায়, যতটুকুর মধ্যে সীমাবদ্ধ রাখা যায় এই আর কি। দেখেন কতটা সুন্দর রাস্তাগুলি, গাছগুলি, হ্যাঁ, একটা মিষ্টি মিষ্টি রোদে হালকা ছায়া ঠান্ডায় খেলা, মানে আপনার যে নিয়ন্ত্রণ আছে তাপমাত্রার যে নিয়ন্ত্রণ সীমাটা, এটা খুবই স্মুথ এবং খুবই সুন্দর। এবং এখান দিয়ে আপনার এখান দিয়ে যাওয়ার সময় কিন্তু তারা যদি আমি সাইড দিতাম সে আমার উপরেই উঠাই দিত। আমি তো রাস্তা ছিলাম, রাস্তা থেকে একদম নামাই দিত, সে চাপ মেরে দিত আমাকে। এই চাপ চাপাচাপির দরকার নেই ভাই, তুমি মাঝখানেই থাকো, একটু পর ওভারটেক করো। আমার সবচেয়ে সুন্দর লাগে এই জায়গাটা, এই জায়গাটা সবচেয়ে সুন্দর। It's a very beautiful road. দেখেন একদিকে ডান দিকে আমার আছে রেল লাইন, আর দেখেন অবস্থা, রাস্তার অবস্থা, আর মাঝখানের রাস্তাটা খুবই সুন্দর, কত সুন্দর স্মুথলি যাচ্ছে। এবং বাম পাশে দেখেন হাওড়ে ঘেরা নদী, খুব সুন্দর নদী না, এটা একটা হাওর, পাশে একটা ছোট খালের মতো আছে টিভি। সুন্দর সুন্দর খেলা, জানি না কত সুন্দর তুমি আল্লাহ, জানি না কত সুন্দর তুমি আল্লাহ, জানি না কত সুন্দর তুমি আল্লাহ, জানি না কত সুন্দর তুমি আল্লাহ। আসলে ভালো লাগে রাস্তাটা দিয়ে চলাচল, আমার খুবই ভালো লাগে। দেখছেন কত স্মুথ, কত সুন্দর, ঠান্ডা মৃদু একটা পরিবেশ, গাছগুলি কত সুন্দরভাবে বেড়ে উঠেছে। সুন্দর সুন্দর পাল্লা। সিলেটে মোটরসাইকেল যারা ব্লক করেন, যারা এবং বেড়াতে আসে, যারা দূর দূরান্ত থাকে, তারা কিন্তু একটু অন্যরকম হয়ে থাকে। তারা সিলেটে একটা মন মানসিকতা নিয়েই আসে যে এখানে বেড়াতে যাবো এবং বেড়াতে আসবো। এখানে বেড়ানোর সিস্টেমটাও কিন্তু খুবই সুন্দর, রাস্তাগুলি ভালো, ফেয়ারনেস একদম ক্লিন। আপনি যত দূরে যান না কেন এই রাস্তাগুলি কিন্তু অসুন্দর নয়, খুবই সুন্দর। একটু একটা অ্যাম্বুলেন্সকে আমি সুন্দর করে পার করে দিলাম, কারণ অ্যাম্বুলেন্সের প্রায়োরিটি, ফার্স্ট প্রায়োরিটি, তারপরে হচ্ছে ফায়ার সার্ভিস, তারপরে বাকি সব যদি সব কিছুরই দরকার আছে। তবে আগে জীবন বাঁচুক, জীবন বাঁচলে জগৎ বাঁচবে, নিজে বাঁচলে সব কিছু হবে। তো ভালো থাকেন, সুস্থ থাকেন। আমি আপনাদেরকে ছোটো একটা ব্লগ দেওয়ার চেষ্টা করেছি, জানি না কেমন লেগেছে, কেমন লাগে। তো আপনাদের সুস্থতা কামনা করে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।